আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি গাউদিয়া ইউনিয়ন লৌহজং উপজেলার সাবেক তিনবারের সফল চেয়ারম্যান হাজী মোহাম্মদ নাদের হোসেন খানের বাড়িতে। এখানে তিনি ছয়টি গরু কিনছে কুরবানি দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন যে বিশাল বড় বড় আকারের ছয়টি গরু কেনা হয়েছে কুরবানি দেওয়ার জন্যে। তো উনি প্রত্যেক বছরই <clears throat> নেয়, এবারও গরু কিনছেন। প্রত্যেক বছরই ছয়টা সাতটা গরু কুরবানি দিয়ে থাকেন। এবারও সে তার ব্যতিক্রম ঘটেনি। এবছরও তিনি ছয়টি গরু কিনে আনছেন কুরবানি দেওয়ার জন্য। আসলে ওনার কুরবানি দেওয়ার উদ্দেশ্য হলো আল্লাহকে খুশি করার জন্য এবং এলাকার যত গরিব দুঃখী মানুষ আছেন যারা কুরবানি দিতে পারে না তাদেরকে উনি প্রত্যেক বছরই কুরবানি দেওয়ার সময় পাশের গ্রামের বা নিজের গ্রামের পুরো ইউনিয়নের যত মানুষ আছে সবারই তিনি কম বেশি করে মাংস দেওয়ার চেষ্টা করেন। আসলে উনি এই দেখতে পাচ্ছেন যে ছয়টি গরু কুরবানির জন্য নিয়ে আসছেন। এখানে কিন্তু মোটামুটি 40 থেকে 50 থেকে 55 মণ মাংস হবে, কিন্তু উনি নিজের খাওয়ার জন্য ওইরকমের মাংসটুকু রাখে না, খুব কম। আর বাদ বাকি মাংস আত্মীয় স্বজন এবং গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেয়। আসলে উনি এক সময় একটানা তিনবারের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ছিলেন। সেখানে তিনি সফলভাবেই তিনবারের চেয়ারম্যান ছিলেন। তো সবাই ওনার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।